দাফনের সাত দিন পর কাপড় আনতে বাড়িতে ফেরত এলেন তথাকথিত মৃত এক নারী সেই নারীকে দেখে এলাকা জুড়ে রীতিমতো তৈরি হয় ভীতিকর এক পরিবেশ সম্প্রতি কুমিল্লার চোদ্দগ্রাম উপজেলার গুণবতী ইউনিয়নের রাজবল্লভপুর গ্রামে ঘটে এমনই লোমহর্ষক একটি ঘটনা এমন ঘটনার পর এলাকার অনেকের প্রশ্ন দাফন করা নারীটি তাহলে কে এখন দাফন করার পরে আবার রোকসানা চলি বাড়িতে একটা আতঙ্ক নো কেউ কে কোনো আত্মা চলি আছে উড়ি গেছে নি কেউ কবরও সাইটু গেছে কে কবর কোনো উড়ি গেছেনি জানা যায় বাড়ি ফেরত সেই নারী রাজবল্লভপুর গ্রামের মৃত তাজুল ইসলামের কন্যা রোকসানা আক্তার রোকসানার পরিবার পরিজনের ভাষ্য মানসিকভাবে কিছুটা বিপর্যস্ত রোকসানা মে মাসের শেষে রোকসানা আক্তার গ্রামে নিজ বাড়ি থেকে ছোট ভাই সালাউদ্দিনের চট্টগ্রামের ১৬ শহরের বাসায় বেড়াতে যান পহেলা জুন ভোরে কাউকে না জানিয়ে বাসা থেকে বের হয়ে যায় রোকসানা এরপর দীর্ঘদিন সম্ভাব্য সব জায়গায় খোঁজাখুঁজি করেও পাওয়া যায়নি তার সন্ধান আমি আমার বাচ্চা ছোট বাচ্চাকে নিয়ে উঠছি মানে আমার স্বাস্থ্য দেওয়ারা বলতেছে রূপসানা তো বাছি আছে ভাবি রায় বারোটা বাজে তখন মানে আমি পুরা গা থকথরায় কাঁপা শুনছে কি কবর দিয়ে আসছে কালকে না পরশু দিন কি বললো সারদিনেও করে ফেলছি বিরেন্দিনে ফাঁকাই মিলাত ফড়াইছি এখন বলো যে এখন রূপচানা উঠি এখন সবাই মানে আতঙ্কের ভিতর কি রে বুতের মতো কি আত্মা টাত্তা উঠে আসলো এরপর গত সতেরো জন খবর পান ফেনী শহরের জিয়া মহিলা কলেজের সামনে ড্রেনে একজন নারীর বড়দেহ পড়ে আছে সেখানে গিয়ে মরদেহের চেহারা রোকসানা আক্তারের চেহারার সঙ্গে মিল দেখে ভাই এবায়দুল হককে জানান তারা এর মধ্যে সুরত হাল শেষে মরদেহটি উদ্ধার করে মর্গে পাঠায় ফেনি শহর পুলিশ সদস্যরা সেই রাতেই এবায়দুল হক জিয়া মহিলা কলেজের ট্রেন এলাকায় পৌঁছে স্থানীয়দের রোকসানার ছবি দেখিয়ে লাশটি একই রকম কিনা জিজ্ঞেস করলে সবাই ছবির সঙ্গে মিল রয়েছে বলে জানান ওনারে আমরা সতেরো তারিখে বিকেল পাঁচটা বাজে খবর পাই ফেনি জিয়া কলেজের সামনে একজন লাশ বড়ি ফেছে ওইটা দেখতে শেখ ওই মতো সবাই বলতে আমার উন্নয়ন I রোকসানার ভাই এবায়দুল হক ও তার আত্মীয় স্বজন সহ ফেনী শহর পুলিশ ফাঁড়িতে গিয়ে লাশ উদ্ধারকারী উপপরিদর্শক প্রতুল দাসের সঙ্গে দেখা করে বোন রোকসানার ছবি দেখান ও রোকসানার লাশ শনাক্ত করেন পরদিন ময়নাতদন্ত শেষে পুলিশ এবায়দুল হকের হাতে বোন রোকসানা আক্তারের লাশ হস্তান্তর করে এর পরদিন আসরের নামাজের পর রাজবল্লভপুর মধ্যপাড়ায় স্বামীজ করা দিঘির দক্ষিণ পারে দাফন করা হয় সেই মরদেহ ভারম হয় তারপরে ওর লাস্টটা মিসিং হয়ে যাতে আমরা এসআই পুতুল কাছে যাই পুতুল কথা যখন আপনার বই তখন আপনারা নিয়ে যেতে পারেন তখন আমরা নিয়ে আসি বা ওইখানে সবকিছু কমপ্লিট করি সদরে এই এদের নিজের আত্মীয় বলার কারণে আমাকে বলছে তো আমি নিজের স্থায়ী মানে মসজিদের ইমাম হিসাবে জানার পরেছি পরবর্তীতে সবাইকে চমকে দিয়ে ২৬ জুন বিকেলে বাড়িতে হাজির হন রোকসানা ঘটনাটি জানাজানি হলে বাড়িতে ভিড় জমাতে থাকে জনতা সে সময় এলাকাবাসীর কৌতূহল ও জেরান মুখে পড়ে রোকসানা জানান তার মৃত্যুর খবরটি সম্পূর্ণ ভিত্তিহীন বাড়িতে না জানিয়েই চাকরির খোঁজে ঢাকায় গিয়েছিলেন এবং শারীরিক অসুস্থতার কারণে কারো সাথে যোগাযোগ করতে পারেননি তিনি পরবর্তীতে রেখে যাওয়া কাপড় চোপড় নিয়ে যেতে বাড়িতে এসেছেন বলেও এলাকাবাসীকে জানান সেই নারী আমার একটা চাকরি হয়েছে এই প্রশাসন আমাকে একটা চাকরি দিছে সার্জন বিভাগে সার্জন মানে সিভিল সার্জন একটা চাকরি দিছে ওই সার্জন বিভাগে চাকরি দেওয়ার পরে আমি কাপড় চোপড় নেওয়ার জন্য আছে আমার অর্ধেক কাপড় ছিল নানা বাড়িতে অর্ধেক ছিল আমার খালতো স্বাস্থ্য বোন একটার কাছে এগুলো নেওয়ার জন্য আসি শুনি আমি মারা গেছি আসলে তো আমি মরি নাই এটা তো একটা গুজব সারাইছে সেটা তো আমি না অন্য কেউ আমার আমার দেখতে সেম এরকম একজনকে দাফন শনাক্ত করা হয়েছে যে এটা আমি আসলে এটা আমি না এই ঘটনার পর রোকসানার ভাই এবায়দুল হক বলেন ছবিতে কিছুটা মিল থাকার কারণে বোনের লাশ মনে করে পুলিশের কাছ থেকে লাশটি এনে দাফন করা হয়েছে রোকসানা জীবিত বাড়িতে ফিরে আসার পর ফেনি মডেল থানা পুলিশকে বিষয়টি সম্পর্কে অবগত করা হয়েছে বলেও জানান তিনি যখন যখন বোন আইছে আপনার চব্বিশ তারিখে রাত্রে খবর আসছে আমার বোন ফেনিতে আসছে তখন ফেনিতে আসার পরে আমার বোনের সাথে আমি মোবাইলে কথা বললাম হ্যাঁ কম তখন আমি মডেল থানারে জানাই আমার বোন তো ফিরিয়ে এসে এখন কি করা যায় আপনার বোন কিনে আপনারা থানাতে আসেন তখন থানাতে গেছি থানা ধেরা মৃত ছবির লোক ও ছবির লোক মিলের আবার এক নিতে ছবি আর এস ছবি এক কন্ডিশন সেম এক কন্ডিশন তো আছে কি করা তখন এখান থেকে থানা থেকে আমাদেরকে লিখিত যাওয়া কাগজ দেওয়ার আছে ওগুলো দিচ্ছি দেওয়ানোর পর আমরা হেরে হলে বাড়িতে তবে এ বিষয়ে ফেনী শহর পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক প্রতুল দাসের সাথে যোগাযোগ করলে বক্তব্য দিতে অস্বীকৃতি জানান তিনি